আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন জামা নিয়ে আসলাম। জামাটা 3 থেকে 4 বছর বাচ্চার গায়ের হবে জামাটা। জামাটা দেখেন, আমি এখানে ইয়ে দিছি, এই যে দুই থাকের জামাটা, এটা হচ্ছে দুই থাকের। আর এখানে দেখেন আমি চিকুম চিকুম করে লেস করে ফিতা বানাই আমি এটা কাটি কাটি এভাবে করে দিছি, এই যে এরকম। আর এখানে দিয়ে কিন্তু কি দেখেন, এটা কিন্তু জোড়া জোড়া দিয়ে আমি এখান দিয়ে এই ভিতরে পাটটা আমার কিন্তু আলগা, এই ভিতরে পাটটা আমার আলগা। তো আর এখানে হাতাটা হচ্ছে ম্যাগি হাতা, যে হাতাটা ম্যাগি হাতার, আর পিছনে হচ্ছে বুতাম। এটা দুই থাকের জামা, এই যে দোনো থাকেই আমি লেসের মতো করে একটু বর্ডার দিছি যেন ইয়া লাগে, কারণ এই কাপড়টা ম্যাচিং তেমন একটা ইয়া পাওয়া যায় না। তো আমি এটার সাথে ম্যাচিংটা এটা করছি, এই কালারের ম্যাচিংটা আমি এটা করছি। কালারটা ঠিক মতো আসতেছে না ক্যামেরাতে, কিন্তু অনেক সুন্দর কাপড়টা, অনেক ভালো। দেখেন জি কাপড়টা অনেক ভালো মানে কাপড়। আর এখানে তো আমি দেখেন এটা আমি কিভাবে ইয়ে নিছি, এটা আমার একটা জামার টুকরা কাপড়, এটা আমি টুকরা কাপড় দিয়ে আমি এটা হচ্ছে সাইডের মানে সাইডের কাপড় থেকে পাশের কাপড় থেকে আমি এই কাপড়টা যখন এটা কাটার পরে এই কাপড়টা বাদছে, তো এটা আমার কাটা লাগেনি, এটা আমার কাটাই ইয়ে ছিল। তো আমি এটাকে করছি কি, এটা এখানে সেলাই করে আমি এটার সাথে লাগাই দিছি। এটা আমার একটা জামার টুকরা ছিল, এই টুকরা থেকে আমি এটা এই ইয়েটা করছি, সাইডের কাপড়টা দিয়ে আমি এটা লাগাই দিয়েছি। তো এটাকে আমার কাপড় কাটাও লাগে, তো ডিজাইনের ডিজাইন হলো, দেখতেও সুন্দর লাগতেছে। আর এখান দিয়ে আমি এটাকে আবার লেসের মতো করে দিছি যে। তো ডিজাইনটা আসলে এই আর সরে যাচ্ছে, এটা কিন্তু এভাবে ঘর ঘর হয়ে থাকে, এই ঘর ঘর হয়ে থাকে এটা। তো কেমন হয়েছে একটু জানাবেন। আর না টেনে আপনারা পুরো ইয়েটা দেখেন, জামার ডিজাইনটা দেখেন ভালো করে লক্ষ্য করে, আপনারাও পারবেন। আমার সব হাতা কিন্তু ম্যাগি হাতার মধ্যে, বেশিরভাগ আমার হাতা ম্যাগি হাতার মধ্যে হয়, কারণ বাচ্চারা এই ম্যাগি হাতাটা পরলে অনেক সুন্দর লাগে, পাখির লেজের মতো সুন্দর করে ফুলে থাকে। তো কেমন হয়েছে একটু জানাবেন, না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন জামাটা কেমন। অনেক সুন্দর, 3 থেকে 4 বছর বাচ্চার গায়ের জামা। এই জামাটার লম্বা হচ্ছে 20 ইঞ্চি। তো কেমন হয়েছে এটা বডি ফ্রি সাইজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এমনি তো দেশের অবস্থা তো ভালো না, দেশের পরিস্থিতি অনেক খারাপ, চারপাশে বন্যা। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।